নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আওয়ানি সব থেকে বড় আপডেট, কোথায় কোথায় চলছে তাণ্ডব বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ঠান্ডা যে এবছর জাঁকিয়ে পড়বে সে কথা আগেই জানিয়েছিল হাওয়া অফিস। একবারে কথা রেখে বছরের শেষ বেলায় হু হু করে নামছে তাপমাত্রা। আজ মঙ্গলবার সপ্তাহান্তেই প্রথম দিন কতটা নামবে উষ্ণতার পারদ, চলুন দেখে নেওয়া যাক দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের আবহাওয়া খবর। আজ কলকাতার আকাশ সূর্যের দেখা মিলবে ঠিকই, তবে রৌদ্রের তেজ থাকবে অনেকটাই তীক্ষ্ণ। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 24 ডিগ্রি ও সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে 13 ডিগ্রি। সাথে হাওয়া দেওয়ার ফলে ঠান্ডা আরও বেশি অনুভূত হতে পারে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সকাল থেকেই কুয়াশার পরিমাণ যে গত কয়েকদিন তুলনায় বেশ কিছুটা বেড়েছিল সেটা বোঝা যাচ্ছে। দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই কুয়াশার চাদরে মুড়ে গিয়েছে। হাওড়া থেকে শুরু করে পুরুলিয়া, বীরভূম ও বাঁকুড়া হাড় কাঁপানোর মতো ঠান্ডা থাকবে বলেই পূর্বাভাস দিয়েছে। বিশেষ করে বাঁকুড়াতে তাপমাত্রা 7 ডিগ্রি পর্যন্ত নামতে পারেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণে যে ঠান্ডায় কাবু মানুষ, সেখানেই উত্তরবঙ্গের উষ্ণতার পারদ আরও নিচে নেমেছে। ঘন কুয়াশার জেরে দৃশ্যমানতা অনেকটাই কমেছে। যে রেড অ্যালার্ট জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, দার্জিলিং ও উত্তর দিনাজপুর থেকে শুরু করে কোচবিহার অন্যান্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী কয়েকদিন শৈলপ্রবাহ বজায় থাকবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই ছিল আজকের আবহাওয়া খবর। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন।